নমস্কার, শুভ সকাল, শুভ জন্মাষ্টমী সবাইকে। আর প্রত্যেক দিনকার মতো আজকে বেরিয়ে পড়েছি, আমি জানি না কতটা দেখাতে পারবো আপনাদেরকে, একটু কমই দেখাবো, কারণ অনেকটা আগেই আরতি আরম্ভ হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ দিচ্ছে, প্রচণ্ড। আর বলতে পারেন মানে একটা চেষ্টা, আশা, সেই জন্য এখনও চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন চালাতে পারবো। আর সকালবেলা তাই বেরিয়ে পড়লাম, দেখতে দেখতে দেখুন চলে এলাম। এই যে আদ্যাপীঠের সামনে একদম দাঁড়িয়ে আছি, আরতি আরম্ভ হয়ে গেছে। চলুন, আপনারা হয়তো দেখেন না, আপনাদের হয়তো ভালো লাগে না, কিন্তু কি করব বলুন, অভ্যেস করে ফেলেছি। কোথাও যেন মনে হয় যে কত মানুষ আছেন দেখেন, অনেক মানুষ আছেন প্রত্যেক দিনই দেখেন, তাদের কথা মনে রেখেও মনে হলাম যে না একবার যাই, সেই মানুষগুলি তো অপেক্ষায় থাকেন, এই আর কি। তা যাই হোক, এইভাবেই প্রত্যেকটা দিন কাটাচ্ছি এই একটা আশায়। তাই না আদ্যা মা কেন এরকম করছেন আমার সাথে? হ্যাঁ, মায়ের তো এরকম করার কথা নয়, মা জগৎ জননী, মা সবার কথাই শোনেন, নিশ্চয়ই আমারও শুনবেন, একটু ধৈর্য, এই আর কি। যাই হোক, এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। ছোট মন্দিরের আরতি দেখুন আপনারা, যাদের ভালো লাগে দেখুন, যাদের ভালো লাগছে না আর কি বলবো বলুন। দেখুন, দর্শন করুন। চলুন এবার আবার আজ শনিবার, এমনিতে তো ভিড় হয় এই মন্দিরে, তার উপরে আজকে জন্মাষ্টমী, অনেকের ছুটি আছে, অনেকের ছুটি নেই। আর আজকে তো মন্দির খোলাই থাকবে, এমনিতেও দেরি করে এলে কোনো ক্ষতি নেই, কারণ আজকে মন্দির খোলা, সারাদিনই খোলা। তবে সকালটা 12টা 12:30 পর্যন্ত। চলুন জগৎ জননীকে দর্শন করুন সকলে। আমিও চলে এলাম প্রত্যেক দিনকার মতো। আর আপনাদেরকে আজকে দেখাবো মায়ের ভোগঘরটুকু আপনাদেরকে দেখাবো। ব্যাগ, ছাতা
ব্যাগ ধরে টানছি, দিচ্ছে না, দিচ্ছে না আমার ব্যাগটা।
আমাকে নিয়ে চলো না।
তুমি আমাকে নাও না, আমি কেন
তাই মাকে দর্শন করুন সকলে মিলে। চলে এলাম। আজকে মা আবার সাদা জামদানি পরেছে, কি সুন্দর লাগছে, লাল ফুলের মালায় সাদা জামদানিতে অপূর্ব লাগছে, খুবই সুন্দর লাগছে দেখুন। আর এই যে একটা ছোট্ট সোনা এসেছে, দেখুন তাকাচ্ছে কি সুন্দর, আমি ভিডিও করছি ও দেখছে। তাই সকলে দর্শন করে নিন, সবাই দর্শন করে নিন জগৎ জননীকে। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকুন, রাখুন। টাটা।